এটা ছিল আমার দিদি বাড়িতে আমার সেকেন্ড আইবুড়ো ভাতের ভিডিও। প্রথমেই আমার দিদি ও নিজের একটা পছন্দের শাড়ি বের করে আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তারপর বসে পড়লাম। আর এখানটায় ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছিল আমার জিজু। আর সমস্ত রান্না কিন্তু আমার মাসিমা আমার জন্য করেছিল। খুব সুন্দর করে আমি যা যা খেতে পছন্দ করি, যেগুলো ভালোবাসি, ঠিক সেইগুলোই আমার জন্য রান্না করেছিল। আমার মাসিমার নামে যতই বলবো ততই যেন কম হয়ে যাবে, কেন কি মেয়ের মতো করে আমাকে ভীষণই ভালোবাসেন। এর জন্য যখনই আমার ইচ্ছে হতো তখনই আমি দিদি বাড়ি যেতাম। এই যে নতুন আমাকে রান্না করে খাওয়াচ্ছে এটা কিন্তু নয়, আমি যত যখনই ঘুরতে যাই না কেন, আমি যতদিনই থাকি ততদিনই কিন্তু আমার মাসিমা আমাকে রান্না করে খাওয়ান। আর আমাকে একটা খুব সুন্দর শাড়ি গিফট করেছিল। আর লাস্টে দেখো আমি খেতে খেতে তো কি বলবো, টাটা গাইস, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।